আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাত। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কি কি রান্না করছি এটা আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এখানে আমি সাদা পোলাওটা বসাবো। বাসায় কিছু মেহমান আছে, সেজন্য সকাল সকাল উঠে রান্নাটা বসিয়ে দিলাম। পেঁয়াজটা এখানে দেখেন বেরেস্তা হয়ে গেছে পেঁয়াজ। আমি এখন এখানে সাদা পোলাওটা বসিয়ে দিচ্ছি। দেখেন এই যে আমি পোলার চাউলটা ধুয়ে অ্যাড করে দিলাম। তো আমি কীভাবে সাদা পোলাওটা রান্না করছি এখানে কিন্তু কিছু স্কিপ করব না, আপনাদেরকে সাদা পোলাওটা দেখিয়ে দিব। আর অন্য পাশে আমি অন্য কাজগুলো কিন্তু রেডি করে নিচ্ছি, সেগুলো কিন্তু দেখাবো। তো এখানে আমি পোলাওর চাউলটা ভালো করে ভেজে তারপর এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। পরিমাণ মতো পানি বলতে পোলার চাউল থেকে চার আঙ্গুল উপরে পানিটা দিয়ে দিয়েছি। আর এখানে কিছু আলু সিদ্ধ বসিয়েছি, কিছু মাছ বের করে এখানে ধুয়ে নিয়েছি। আর দেখেন কিছু ডিম এখানে আমি নিয়েছি। আর দেখেন পোলাওটাতে আমি কিছু আমাদের গাছ আছে, আমি এখানে তেজপাতা সবুজ অ্যাড করে দিয়েছি, কারণ আমার কাছে তাজা তেজপাতা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর কিছু কাঁচামরিচ অ্যাড করেছি ফ্লেভারের জন্য। তো এখানে আমার পোলাওটা আমি বসিয়ে দিয়েছি। দেখেন পোলাওটা কিন্তু প্রায় চাউলটা সিদ্ধ হয়ে হয়ে গেছে। এখন নাড়া দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখবো, ভাপে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে ভাপে পোলাওটা সিদ্ধ হলে কিন্তু আরও বেশি খেতে ভালো লাগে, অনেকটা ঝরঝরে হয়। দেখেন আমার পোলাওটা কিন্তু প্রায় হয়ে আসছে। ভালো করে নেড়ে চেপে চেপে আমি এখন ঢেকে রাখবো। আর অন্য পাশে কিন্তু আমি অনেক কাজ করে নিচ্ছি, এক হাতে পোলাও বসিয়ে দিয়েছি আর অন্য হাতে কিন্তু আমি আরও অনেক কাজ করছি, আর ক্যামেরাটা তো ধরেই রাখছি। দেখেন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে মাছ ভাজা হয়ে গেছে প্রায় অর্ধেক, এই যে মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, মাছটা মোচমোচ করে ভেজে নিয়েছি। এখন আমি মাছ এখানে ভুনা করব, মাছ ভুনা করব এই কড়াইয়ে। আর অন্য পাশে কিন্তু আমি পোলাওটা ঢেকে রেখে দিয়েছি ভাপ আসার জন্য। যাই হোক দেখেন আমি রান্নাটা কিন্তু এখানে বসিয়ে দিয়েছি, মাছ ভুনা করব। মাছ ভাজা হয়ে গেছে, ভুনা করব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি, যেহেতু আমি মাছ আগে তেল দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে আমি কিছু দেখেন আমি এখানে আলু আগে ভেজে নেব। আলুটা আগে ভেজে আমি রেখে দিব। যা যা ভাজার আছে আমি এক পাশে ভেজে নিচ্ছি, ভেজে কিন্তু আমি এদিকে ডিম আলু দিয়ে ভুনা করব। আর মাছটা আমি এমনিতেই ভুনা করব, ঠিক আছে? মাছ ভাজি যেটাকে বলে, আমরা মাছ ভুনাও বলি, মাছ ভাজিও বলি। যাই হোক, এই দেখেন আমার মাছটা কিন্তু এদিকে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পোলাওটা নামিয়ে রেখে দিয়েছি। পোলাওটা আমার ফাইনালি হয়ে গেছে। আমি কিছুটা ভাপের জন্য বসিয়েছিলাম, নামিয়ে এক পাশে আলুটা ভেজে নিয়েছি, অন্য পাশে অন্য পাশে আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। যাই হোক, রান্নাটা কিন্তু আমি আপনাদেরকে সকালে যা যা রান্না করছি সবই দেখাচ্ছি। আর এমনিতেই কিন্তু পোলাও দিয়ে ডিম ভুনা করে খেলে অনেক ভালো লাগে। আর সকালবেলা কিন্তু সাদা পোলাওয়ের সাথে ডিম ভুনা মাছ ভাজি দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। মেহমানরা পছন্দ করে, যদি ছোট ছোট বাচ্চা থাকে তারা কিন্তু পোলাও দিয়ে ডিম ভুনা দিয়ে সহজেই খেয়ে নেয় এবং সকালটা কিন্তু আপনার এখানে কভার হয়ে যাবে। তখন আপনি দুপুরের রান্নাটা কিন্তু সহজে বসিয়ে দিতে পারবেন, যেহেতু সকালের রান্নাটা সহজভাবে হয়ে গেছে, এখন নতুনভাবে আবার দুপুরের রান্নার প্রস্তুতি নিতে পারবেন, যেহেতু ঝামেলা কম। তো এ পর্যায়ে আমি ডিমগুলো অ্যাড করে দিয়েছি আলুর সাথে। ডিম এখানে একসাথে ভেজে নেব। আলুটা আমার অর্ধেক ভাজা হয়ে গেছে, এখন একসাথে ডিমটাও ভাজা হয়ে যাবে। দেখেন কত সুন্দর লাগছে, নতুন আলুর সাথে ডিমগুলো আমি সিদ্ধ করে দিয়ে দিয়েছি, তো খুব ভালো লাগছে। আর এদিকে কিন্তু মাছটা আমার একদম ফ্রাই হয়ে গেছে, মুচমুচে ভাজা, অল্প তেলে মুচমুচে ভাজা যেটাকে বলে আর কি। আর যাই হোক, দুই দিকে দুইটা রান্না হচ্ছে। সকালের রান্নাটা কিন্তু আমার খুব দ্রুতই হয়ে যাচ্ছে, যেহেতু আমি সকাল সকাল উঠে রান্নাটা ভালোভাবে ক্লিয়ারভাবে শেষ করে তারপরে দুপুরে রান্নার কাজে হাত দিব। তো যাই হোক, একদিকে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, ভুনা করার জন্য এখানে পেঁয়াজ বসিয়ে দিয়েছি। দেখেন এক পাশে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ডিম ভুনা করব। এখানে ডিম ভুনার জন্য একটু পেঁয়াজটা বেশি দিয়েছি, কারণ ডিমটা একটু বেশি পেঁয়াজ দিলে মাখা মাখা হয়, খেতে ভালো লাগে। আরেকটা কড়াই আমি মাছ ভুনার জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি। একসাথে দুই হাতে দুই কড়াই রান্না করা কিন্তু মজাই আলাদা, কারণ দেখা গেছে দুইটা রান্না আমার একসাথেই হয়ে যাচ্ছে। আর যেহেতু মাছ ভুনা ডিম ভুনা কাছাকাছি মশলা, দুইটা একসাথে করলে কিন্তু একসাথেই হয়ে যাবে আর আমার সকালের কাজটা দ্রুত শেষ হয়ে যাবে। সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি, আর সকাল সকালই শেষ হয়ে গেলে কিন্তু আপনি সকালে রান্না টান্না করে সবাইকে খাইয়ে কিছুটা সময় রেস্ট নিয়ে তারপরে দুপুরে রান্নাটা শুরু করা যায়। এখন আমার সকালে রান্নাটা কিন্তু আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি কীভাবে করছি আর আমি কীভাবে সকালে রান্না করি আপনাদের সাথে শেয়ার করতেই তো আজকে সকাল সকাল চলে আসছি। তো এখানে আমার আঁচটা একটু কমিয়ে দিয়েছি, চুলার আঁচটা কমিয়ে একটু পেঁয়াজটা ভেজে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখেন এদিকেও হয়ে গেছে, এদিকে একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে আমার দুইটা রান্না একসাথেই হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু পেঁয়াজটা ভেজে একটু পানি অ্যাড করেছি। এখন আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। আপনাদেরকে কিন্তু আমি সব কিছু দেখাচ্ছি সকালে আমি কীভাবে কাজকর্ম করে, দুই হাতে একসাথে কাজকর্ম করে তারপর আমাকে কিন্তু আবার কাজে চলে যেতে হয়। আল্লাহ হাফেজ।